এখানে বিবিক মাদি আর হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট মাদি, দুই পিস মাদি একসাথে মাত্র ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, ঢাকাইয়া সবজি গিরিবাজ, টকটকা লাল গিয়ারের
রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা ভাই। ভাই টকটকা লাল গিয়ারের গররা
চুইঠাল কালো গররা একটা পেয়ার, নটটা কিন্তু 100 100, মাদি ডিম নিয়ে বসা দর্শক, সবজি রেসার একটা পেয়ার, একদম ওভারলাইট কালারের মিলি রেসার একটা পেয়ার দর্শক।
মাদি ডিম নিয়ে বসা কবুতর।
এটা মাদি, এটা নর, কিছু মাশাআল্লাহ বড়।
জি জি,
এটা কি অরিজিনাল পাকিস্তানি?
অরিজিনাল পাকিস্তানি কালপেট্টি ভাই।
6 ঘন্টা প্লাস।
জি,
কত চাচ্ছেন এই কালদম পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র 1000 টাকা ভাই।
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আজকে কি কি কালেকশন থাকবে?
আচ্ছা, কালারিং রেসার গিরিবাজ সবই আছে ভাই,
আজকে কালারিং রেসার গিরিবাজ সবই থাকবে, একেবারে কেউ খালি হাতে ফিরবেন না।
সবই থাকবে।
যারা কবুতর নেবেন কিছু না কিছু পাবেন ইনশাল্লাহ আপনার পছন্দের কবুতরগুলো। রিয়াদ ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা?
নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাড়ির সাথে মোবাইল নাম্বার 01885058345, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে।
দোকানে এসে তো নেওয়া পসিবল কবুতর?
অবশ্যই ভাই, দোকানে এসে নিলে আরো ভালো হয়, দেখে নিতে পারবেন ভাই। এক কাপ চায়ের দাওয়াত রইল ভাই।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি এটা ভাই?
জি ভাই, বিবিক বুদাপেস্ট মাদি।
বিবিক বুদাপেস্ট একটা মাদি কবুতর, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর একটা মাদি, কোনো রকম কোনো মিসমার্কিং নাই মাদিটা।
না,
দেখেন পুরো বুকের নিচটা পুরাটাই সাদা, একদম রানিং মাদি।
রানিং মাদি, মাদিটা 1200 টাকা একদম।
কত চাচ্ছেন মাদিটা? একদম। এটা কি হোয়াইট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট একটা মুজওয়ালা মাদি, দেখেন ঠোঁট তো নাই বললেই চলে, একেবারে ঠোঁট নাই বললেই চলে।
হোয়াইট বুদাপেস্ট মাদি মুজালা। জি
কি সুন্দর মাশাআল্লাহ একটা white Hungarian high flyer Budapest, একটা বিবিক বুদাপেস্ট।
জি, একদম 1500 মাদি, 1200 1200।
হোয়াইটটা কত যাচ্ছেন? এটাও মাদি, এটা কত চাচ্ছেন? একদম 1200,
আর দুইটা মাদি একসাথে নিলে আজকে মাত্র 2400 টাকা।
2400 টাকা।
জি,
এক পিসের দামে দুই পিস, এক পিসের তো কম দাম, সাদাটা কিনতে গেলে কয় টাকা লাগে এটা আপনি দর্শক খুব ভালোভাবেই জানেন। আর এখানে বিবিক মাদি আর হোয়াইট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট মাদি, দুই পিস মাদি একসাথে মাত্র 2400 টাকা।
মাত্র 2400
রিয়াদ ভাই
ভাই। ব্যালেন্সটা দেখেন,
একদম ওয়ান টেলের ব্যালেন্স।
ওয়ান টেলের ব্যালেন্স, এই যে, ঠিক আছে, এই যে চোখটা
হুম হুম নর না মাদি? এটা মাদি।
মাদি
চুইঠাল, চুইঠাল সবজি রেসার মাদি কবুতর, পায়ে তো একটা ট্যাগ লাগানো আছে।
চুইঠাল। জি ভাই, ট্যাগ টুক দেখিও নাই, দেখাবো না।
আচ্ছা, চুইঠাল সবজি রেসার একটা মাদি কবুতর, অনেক বড় সাইজের একটা মাদি।
কোয়ালিটিটা দেখেন মাদি, মাদিটা একদম 1000 টাকা ভাই।
কত চাচ্ছেন এই মাদিটা? একদম 1000 টাকা।
জি
চুইঠাল সবজি রেসার একটা মাদি কবুতর দর্শক, খুবই ইউনিক একটা মাদি, চোখটা দেখেন একটু ভালোভাবে, মাত্র 1000 টাকা।
জি, সাথে সাথে জোড়া নেবে ভাই।
নর দিলে জোড়া নিবে। রিয়াদ ভাই
ফুল হাইড্রোলিক বাগা মুজাল একটা মাদি, চুইঠাল, ফুল হাইড্রোলিক
বাঘা মুজওয়ালা একটা মাদি, ফুল হাইড্রোলিক, ফুল হাইড্রোলিক বাঘা মুজওয়ালা চুইঠাল একটা মাদি কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি। দেখেন এটা নর নাই, সিঙ্গেল মাদি, বাঘা চুইঠাল একটা মাদি।
কোয়ালিটি দেখেন মাদির। না ভাই, সিঙ্গেল মাদি। আরেকটা বাগা মাদি,
এটা হচ্ছে বাঘা সবুজ গলা চুইঠাল মাদি, দমবাজু সব কালো, দমবাজু সব কালো দর্শক, বাঘা চুইঠাল একটা মাদি, আর এদিকে হচ্ছে বাঘা চুইঠাল সবুজ গলা একটা মাদি, দোনোটাই মাদি কবুতর।
মাদি দমবাজি সব কালো ভাই।
এটা কি ভাই?
সিলভার বাঘা মাদি,
সিলভার বাঘা একটা মাদি দর্শক, সিলভার বাঘা একটা মাদি কবুতর মাশাআল্লাহ।
মাদি।
টোটাল 3 পিস মাদি, টোটাল 3 পিস মাদি কবুতর।
জি,
কোনটা কত চাচ্ছেন?
চুষাল বাঘা এই মাদিটা একদম 800।
একদম 800।
জি,
এই যে দর্শক, এবার কালারটা একটু ঘুরে কালারটা দেখান তো, তো ঘুরেই না।
এই যে
এই যে দর্শক দেখেন, একদম 800।
একদম 800।
আচ্ছা,
চুইঠাল বাঘা এই মাদিটা একদম 600, আর সিলভার বাঘা মাদিটা একদম 600।
600, একদম 600।
আর 3 পিস মাদিতে দাম আসতেছে হলো 2000 টাকা, আর একসাথে নিলে আজকের জন্য মাত্র 1600 টাকা।
মাত্র 1600, 1500, তিনটা মাদি একসাথে নিলে মাত্র 1500 টাকা দর্শক।
যান 1500 টাকা। জি, একসাথে নিলে 1500। আর ভাইয়া তো দাম বলেই দিছি ভাই।
রিয়াদ ভাই,
কবুতরের চোখ দেখেন ভাই,
দর্শক দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ, সবজি
সবজি ঢাকাইয়া গিরিবাজ, গিরিবাজ কবুতর যদি 5-6 ঘন্টার আগে নাইমা যায় টাকা লাগবে না ভাই, এত উড়ে।
ঢাকাইয়া সবজি গিরিবাজ নন, এত উড়ে, এত উড়ে দর্শক, ঢাকাইয়া সবজি গিরিবাজ। এটা হচ্ছে নর না মাদি?
এটা নর,
ঢাকাইয়া সবজি গিরিবাজ, এটা হচ্ছে আপনার নর,
এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি।
কবুতরের চোখ কোয়ালিটি দেখেন, শেপ,
মাশাআল্লাহ, কবুতরটা অনেক সুন্দর কিন্তু দর্শক দেখেন, ঢাকায় সবজি গিরিবাজ একটা জোড়া, জোড়া রানিং জোড়া, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার ঢাকাইয়া সবজি গিরিবাজ।
জোড়া রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা ভাই।
কতদিন লাগবে ডিম দিতে?
সর্বোচ্চ গেলে 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন। কত চাচ্ছেন এটা?
এই প্যাটার্ন আজকের জন্য মাত্র 1200 টাকা, যে মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা।
মাত্র 1200, 1000 টাকা সবজি গিরিবাজ, ঢাকাইয়া সবজি গিরিবাজ দর্শক মাত্র 1000।
সবজি গিরিবাজ দেখেন ভাই, হারামি কত কবুতরটা আপনার হাতের ইশারা লড়তেছে না, কিন্তু ও খালি বেরোয়ার সুযোগ খুঁজতেছে।
হুম হুম, মাত্র 1000 টাকা।
জি
রিয়াদ ভাই, টকটকা লাল গিয়ারের
জি ভাই, টকটকা লাল গিয়ারে গররা, সাপ চোখের, সাপ চোখের, এই যে পাক
গররা, সাপ চোখের, সাপ চোখের টকটকা লাল গিয়ারের একটা চুইঠাল নর।
গররা নর, এটা 5টা পাঁচ 11টাই পাশে,
11টা
এ পাশে হলো 4, এখানে 12টা, 11টা 12টা।
11টা 12টা, ঝোপ্পা মুজোয়ালা, ঝোপ্পা মুজোয়ালা সাপ চোখের চুইঠাল কালো গররা, একদম টকটকা লাল গিয়ারের, একদম টকটকা লাল গিয়ারের চুইঠাল কালো গররা ঝোপ্পা মুজোয়ালা একটা নর দর্শক।
ঝোপ্পা উজালা। জি জি,
মাদি আছে এটার?
এই যে তার মাদি
মাদি কি নাইরা?
চুইঠাল ভাই না, জি, এই যে জোড়া
ও শোয়ানো ঝুটি, এটা আর কি ঘুরানোর শোয়ানো ঝুটি। এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া দর্শক, চুইঠাল কালো গররা একটা পেয়ার, নটটা কিন্তু 100 100, মাদিটাও তার কম না, দুইটাই ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ চুইঠাল কালো গররা একটা পেয়ার।
ফুল ফ্রেশ ভাই।
কত যাচ্ছেন এই পেয়ারটা আজকে?
জোড়াটা একদম 2500, 2500 সদাই বিদায় ভাই,
একদম 2500, সদাই বিদায়, সদাই বিদায়, একদম 2500 টাকা হলে এত সুন্দর একটা চুইঠাল কালো গররা পেয়ার কিন্তু আপনারা আজকে পেয়ে যাচ্ছেন। ডিম বাচ্চা শিওর আছে তো না?
100 100।
রিয়াদ ভাই, সবজি রেসার, নর না মাদি?
জি ভাই, সবজি রেসার, এটা নর, এই যে ভাই তার মাদি, ডিম নিয়ে বসা কবুতর,
মাদি আছে, ডিম নিয়ে বসা দর্শক। সবজি রেসার একটা পেয়ার, একদম রানিং জোড়া তো বটেই, সাথে দুইটা ডিমও আছে। আপনারা দোকানে আসলে এই ডিম দুইটা পাবেন ইনশাল্লাহ। তো এইগুলা অরিজিনাল রেসার তো না?
অরিজিনাল ভাই, বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর।
বেলজিয়াম ব্লাড লাইনের অরিজিনাল রেসার কবুতর। কত চাচ্ছেন এই রেসার পেয়ারটা?
আজকের জন্য মাত্র 1300 টাকা ভাই, 1300, একদম 1300 ভাই।
মাত্র 1300, একদম 1300, একদম 1300 টাকা হলে দর্শক সবজি রেসার এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। মাশাল্লাহ। রিয়াদ ভাই, মিলি মিলি রেসার জোড়া, মিলি রেসার একটা জোড়া মাশাল্লাহ।
জি ভাই, মিলি রেসার জোড়া।
দেখেন নর্মালি দুইটাই তো ওভারলাইট কালারের, দুইটাই কিন্তু ওভারলাইট কালারের মিলি রেসার একটা পেয়ার দর্শক।
জি
এটা মাদি, এটা নর।
জি জি,
এগুলো ডিম বাচ্চা করছে আগে পরে?
সব একবার ডিম বাচ্চা করছে মাদিটা ভাই, আর নরটা চারবার ডিম বাচ্চা করা।
মাদি এটা একবার ডিম বাচ্চা করা হচ্ছে মাদিটা, নরটা চারবার ডিম বাচ্চা করা।
জি,
কত যাচ্ছেন এই মিলি রেসার পেয়ার?
এই পেয়ারটা নিলে একদম 1500 টাকা ভাই, 1500,
একদম 1500, একদম 1500 টাকা হলে এই মিলি রেসার একদম নতুন একটা কবুতর, যেগুলো কিনা একবার ডিম বাচ্চা করছে, সারা জীবন যারা ডিম বাচ্চা নিতে চান যে দীর্ঘমেয়াদী ডিম বাচ্চা হবে, তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন একদম।
1500।
রিয়াদ ভাই, এটা কি ব্ল্যাক রেসার, নর না মাদি?
জি ভাই, ব্ল্যাক রেসার, এটা নর, ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি, একেবারে রানিং একটা জোড়া ব্ল্যাক রেসার একটা পেয়ার মাশাল্লাহ। দেখেন একেবারে আগুন চোখের, একেবারে আগুন চোখের ব্ল্যাক রেসার একটা পেয়ার মাশাল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার।
জি
এটা মাদি, এটা হচ্ছে নর।
জি ভাই, অরিজিনাল রেসার ভাই।
এগুলো তো অরিজিনাল রেসার। কত চাচ্ছেন এই ব্ল্যাক রেসার পেয়ারটা?
আজকের জন্য মাত্র 1400 টাকা।
মাত্র 1400, একদম 1400।
জি, একদম 1400,
এত সুন্দর একজোড়া ব্ল্যাক রেসার কবুতর মাত্র 1400 টাকা দর্শক। দেখেন একেবারে আগুন চোখের। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, 100-এ 100 ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক, একদম 1400 টাকা।
100-এ 100 ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
রিয়াদ ভাই, কালদম,
জি ভাই, ইন্ডিয়ান বেনারস কালদম নর,
ইন্ডিয়ান বেনারস কালদম নর,
কবুতরের পাকটা দেখেন,
দেখেন অনেক বড় পাক দর্শক,
কবুতর 7 ঘন্টা চোখ বন্ধ করে কবুতর উড়াবেন ভাই, একটা তিল পরিমাণ ফাটা নাই। এই যে লেজটা
একদম 12টা 12টাই সাদা কালো।
একেবারে কালো,
কারণ দেখি এটা নর, মাদিনা এটার সিঙ্গেল নর, ইন্ডিয়ান বেনারস একটা কালদম, কোনো ফাটা ফুটা না, একেবারে ফুল ফ্রেশ।
নর, সিঙ্গেল নর, তিল পরিমাণ ফাটা নাই ভাই।
কত চাচ্ছেন এই নটটা?
একদম 1000 টাকা নটটা ভাই, একদম 1000, সদাই বিদায় ভাই,
একদম 1000, কোনো সুযোগ নাই, সদাই বিদায়। একদম 1000 টাকা হইলে ইন্ডিয়ান বেনারসি কালদম জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারেন। ঠোঁটটা দেখেন, চোখটা দেখেন, একদম ক্রিম চোখের।
একেবারে।
রিয়াদ ভাই, এটা কি ভাই?
জি ভাই, সিলভার বাগা
সিলভার বাঘা চুইঠাল,
চুইঠাল, নরমাদি দোনোটাই সিলভার,
নর্মাদি দুইটাই সিলভার, একেবারে রানিং জোড়া।
রানিং জোড়া
দেখতে কিন্তু খুব সুন্দর দর্শক দেখেন, সিলভার একটা রানিং পেয়ার, আর সাইজও মাশাআল্লাহ নর্মাদি দুইটা একদম সেম টু সেম সাইজ। ডিম বাচ্চা করছে না?
ভাই, মাত্র দুইবার ডিম বাচ্চা করা হয়েছে কবুতর দিয়ে।
তো দুইবার ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন এই সিলভার পেয়ারটা?
আজকের জন্য মাত্র 1500 টাকা ভাই, 1500 জোড়া, একদম 1500, সদাই বিদায়।
মাত্র 1500। সিলভার চুইঠাল একটা জোড়া, একদম 1500। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
100 100 গ্যারান্টি ভাই।
রিয়াদ ভাই পুরা আগুন।
আগুন ভাই, পুরা আগুন।
কালপেট্টি,
কালপেট্টি চুইঠাল নর
কালপেট্টি চুইঠাল একটা নর কবুতর দর্শক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে নরটা,
কবুতর হবেন 6 ঘন্টা প্লাস পুরা ফুল জোড়াটা। কালপেট্টি জোর মাদি, রানিং জোড়া,
কালপেট্টি মাদি, একদম রানিং জোড়া। দেখেন কি সুন্দর এবং সাইজও মাশাআল্লাহ বড়। এগুলো কি অরিজিনাল পাকিস্তানি?
অরিজিনাল পাকিস্তানি কালপেট্টি ভাই,
অরিজিনাল পাকিস্তানি কালপেট্টি একটা পেয়ার দর্শক দেখেন। যারা দীর্ঘক্ষণ উড়াতে চান, ঘন্টার পর ঘন্টা উড়াতে চান, তারা এইসব পেয়ার কালেকশন করতে পারেন। এগুলো উড়ার রাজা। কত চাচ্ছেন এই কালপেট্টি পেয়ার আজকে?
একদম 1500 ভাই, 15 টাকা কম হবে না ভাই, একদম 1500।
একদম 1500। একদম 1500 টাকা করে দর্শক পাকিস্তানি কালপেট্টি এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। যারা ডিম বাচ্চা চান এবং উড়াতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, তুলা
তুলা জোড়া, জোড়া দর্শক তুলা একটা পেয়ার, রানিং জোড়া,
জোড়া, রানিং জোড়া, লেজ দেখেন একেবারে ফ্লোর টাচ।
ফ্লোর টাচ। দর্শক দেখেন তুলা একটা পেয়ার মাশাআল্লাহ কি সুন্দর একটা জোড়া। এগুলো উড়ে কিরকম?
কবুতর উড়াবেন 5 ঘন্টা প্লাস ভাই,
5 ঘন্টা প্লাস। কত চাচ্ছেন এই তুলা পেয়ার?
মাত্র 1000 টাকা ভাই, 1000, একদম 1000।
মাত্র 1000, একদম 1000। রিয়াদ ভাই দেখেন,
কোয়ালিটি দেখেন কবুতরের, কবুতর সিনার টানার স্টাইলটা দেখেন,
দেখেন মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি দেখেন। কি কবুতর এটা?
3 আঙ্গুলের উপরে দেখেন, বাবরা, পাকিস্তানি বাবরা কবুতর।
পাকিস্তানি বাবরা কবুতর, পুরো 3 আঙ্গুলের উপরে দাঁড়ায়।
এই যে ভাই তার মাদি
এই হচ্ছে তার মাদি দর্শক দেখেন মাশাআল্লাহ। জোড়া, রানিং জোড়া, রানিং একটা পেয়ার মাশাআল্লাহ দেখেন।
জোড়া, রানিং জোড়া ভাই।
এগুলো উড়ে কতক্ষণ?
কবুতর উড়াবেন 5 ঘন্টা প্লাস ভাই,
5 ঘন্টা প্লাস। দর্শক বাবরা এই জোড়াটা যারা কালেকশন করতে চান করতে পারেন, যারা পুরানোর জন্য নিতে চান। কত চাচ্ছেন এই পেয়ার?
একদম আজকের জন্য 1200 টাকা ভাই, জান 1000 টাকা, একদম 1000।
একদম 1000, একদম 1000 টাকা হলে পাকিস্তানি বাবরা এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। দেখেন কি সুন্দর একটা পেয়ার, মাত্র 1000 টাকা হলে বাবরা পেয়ারটা নিতে পারেন। রিয়াদ ভাই এইবার নাজরা কালদম,
জি ভাই, কালদম, নাজরা কালদম অর এমনি কালদম মাদি, ইন্ডিয়ান কালদম মাদি।
নাজরা কালদম নর, ইন্ডিয়ান কালদম মাদি, জোড়া জোড়া দর্শক নাজরা কালদম আর ইন্ডিয়ান কালদম হচ্ছে একটা জোড়া।
জি জোড়া।
দেখেন কি সুন্দর জোড়াটা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। এগুলো উড়ে কিরকম?
কবুতর উড়াবেন ভাই 6 ঘন্টা প্লাস।
6 ঘন্টা প্লাস।
জি
কত চাচ্ছেন এই কালদম পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা।
জি মা
নাজরা কালদম আর ইন্ডিয়ান কালদম, এই দুইটা জোড়া মাত্র 1000 টাকা আজকে।
1000 টাকা।
ডিম বাচ্চা করবে তো নিলে?
100-এ 100 ভাই,
100-এ 100 ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। মাত্র 1000 টাকায় নাজরা কালদম একটা পেয়ার। রিয়াদ ভাই, চুইনা চুইঠাল,
চুইনা চুইঠাল পাল্লা করা কবুতর,
পাল্লা করা কবুতর, চুইনা চুইঠাল একটা জোড়া।
জোড়া। কবুতরের কোয়ালিটি দেখেন ভাই,
মাশাআল্লাহ, কবুতর তো ডাকতেছে।
অ্যাক্টিভিটিস দেখেন কবুতর,
চুইনা চুইঠাল একটা পেয়ার মাশাআল্লাহ, একদম চোখা জুটি, ঠোঁটটা পর্যন্ত সাদা, দেখেন ঠোঁট নখ চোখ বডি যা আছে সব সাদা, খালি চোখের মনিটাই কালো।
চোখা জুটি ভাই, ঠোঁট নখ চোখ সব সাদা, কবুতর উড়াবেন 5 ঘন্টার প্লাস ভাই,
দর্শক দেখেন কতক্ষণ উড়বে?
5 ঘন্টা প্লাস কবুতর,
5 ঘন্টা প্লাস উড়বে। কত চাচ্ছেন এই চুইনা চুইঠাল পেয়ারটা আজকে?
একদম 1000 টাকা ভাই, একদম একদম 1000।
একদম 1000, একদম 1000 টাকা করে দর্শক চুইনা চুইঠাল এত সুন্দর একটা পেয়ার, যারা নিতে চান নিতে পারেন। যার অ্যাক্টিভনেসটা কি দেখছেন মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন এবার?
জি ভাই, কালো গররা, গররা সাপ, এটা নর, এই যে ভাই তার মাদি,
কালো গররা, নর না মাদি? মাদি, সাপ চোখের জোড়া, সাপ চোখের কালো গররা একটা পেয়ার মাশাআল্লাহ দেখেন, একেবারে পুতুল একটা পেয়ার, কি সুন্দর।
সাপ চোখের জোড়া, একেবারে পুতুল ভাই,
ডিম বাচ্চা করছে এগুলো আগে পরে?
100-এ 100 ডিম বাচ্চা করা ভাই। মাদি সর্বোচ্চ গেলে 15 দিন টাইম নেবে
15 দিনের টাইম দিবে, 15 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কত চাচ্ছেন এই কালো গররা পেয়ার?
একদম 1400 টাকা, 1300 টাকা একদম, একদম 1300।
1300, একদম 1300 টাকা করে দর্শক চুইঠাল কালো গররা এই জোড়াটা কিন্তু আজকে নিতে পারেন। নর্মালি দোনোটাই কিন্তু সাপ চোখের। রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, রাজশাহী গিরিবাজ উড়নবাজি 100% গ্যারান্টি।
রাজশাহী সবজি গিরিবাজ,
জি,
রাজশাহীর বিস্কিট, একটা রাজশাহী বিস্কিট, একটা হচ্ছে রাজশাহী সবজি, জোড়া জোড়া দর্শক।
বিস্কিট জোড়া,
উড়াবাজি দুটাই গ্যারান্টি আছে।
উড়াবাজি দুইটা গ্যারান্টি আছে ভাই।
ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করা আছে 3 বার,
তিনবার ডিম বাচ্চা করা আছে। রাজশাহী গিরিবাজ একটা পেয়ার, উড়াবাজি তো গ্যারান্টি পাবেনই। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা একদম 1200 টাকা ভাই, একদম 1200, কোনো দামাদামির অপশন নাই ভাই।
একদম 1200, কোনো দামাদামি অপশন নাই, মাত্র 1200।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ। রিয়াদ ভাই কি এটা ভাই?
জি ভাই, সিলভার বাঘা কবুতর
সিলভার বাঘা কবুতর জোড়া, সিলভার বাঘা কবুতর একটা জোড়া মাশাল্লাহ দেখেন।
জোড়া, কোয়ালিটি দেখেন, এই যে নটটা, নটটা ফুল সিলভার, এই যে তার মাদি।
এটা হচ্ছে নটটা ফুল সিলভার, এই হচ্ছে মাদিটা দর্শক। চোখ দেখবেন কবুতরগুলোর কোয়ালিটি দেখবেন, বডির কালারটা দেখবেন, দেখেন কি সুন্দর সিলভার একটা পেয়ার, মাদি তোতা শেপের।
জি,
কত চাচ্ছেন এই জোড়া সিলভার?
এই জোড়াটা নিলে একদম 1500 টাকা, জান আজকের জন্য 1200 টাকা ভাই, মাত্র 1200
1200, মাত্র 1200 টাকায় সিলভার পেয়ার, মাত্র 1200 টাকায় দর্শক এক জোড়া সিলভার কবুতর দেখেন কি সুন্দর মাশাল্লাহ।
পেয়ার,
ডিম বাচ্চা শিওর আছে?
100% ভাই,
100% ডিম বাচ্চা শিওর আছে। কত চাচ্ছেন পেয়ারটা?
মাত্র 1200 টাকা ভাই, একদম 1200।
একদম। রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, বাঘা কবুতর ভাই,
বাঘা কবুতর, নর না মাদি?
এটা নর, এই যে ভাই তার মাদি,
নর।
এ হচ্ছে তার মাদি জোড়া।
এই যে খেলে এখানে দেখাবো ভাই।
দেখেন দর্শক কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। আর আজকে রিয়াদ ভাইয়ের যে কবুতরগুলো দেখতে পাচ্ছি সবই কিন্তু খুব সুন্দর এবং অ্যাক্টিভ কবুতর। যারা অ্যাক্টিভ কবুতর খুঁজছেন এবং ফ্লাইং করা কবুতর খুঁজছেন এগুলা কালেকশন করতে পারেন আজকে।
ভাই কবুতর রোড মাস্টার ভাই, সব রোড মাস্টার ভাই।
সব রোড মাস্টার। কত চাচ্ছেন এই বাগা পেয়ারটা?
একদম 1000 টাকা ভাই। যান আজকে 800 টাকা ভাই, 800 টাকা ভাই।
মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হলে দর্শক রোড মাস্টার বাগা গিরিবাজ এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
ভাই কালদম ভাই, বাচ্চা রেখে আসছে।
কালদম। বাচ্চারা এখানে আসে একটা জোড়া কালদম, একদম রানিং জোড়া।
জি একেবারে রানিং জোড়া ভাই, বাচ্চা রেখে আসা রানিং আর কিভাবে হবে না।
আবার আর কতদিন পর ডিম দিবে? আবার 20 দিন লাগবে।
20 দিন।
কত চাচ্ছেন এই কালদম জোড়াটা আজকে?
কালদম পেটটা যদি আজকে নেন একদম 1200 টাকা ভাই, একদম 1200।
একদম 1200। একদম 1200 টাকা হলে দর্শক এই কালদম জোড়াটা আজকে নিতে পারবেন। কোনো মিসমার্কিং আছে?
কোনো মিসমার্কিং নাই, কোনো ইয়া নাই, পুরো ইয়া নাই, 100% মার্কিং।
একেবারে 100% মার্কিং, একেবারে ফুল ফ্রেশ।